এখন বাকি থাকলো ওলামায়ে আহনাফ, হানাফি ওলামায়ে কেরাম, তাদের গবেষকরা এই তারাবির রাকাত সম্পর্কে করেছেন মাযহাবের না হাদিস মোতাবেক ফতোয়া দিয়েছেন। এই সম্পর্কে আমি সময় যদি সাথ দেই তাহলে 20-এর কাছাকাছি উক্তি শোনাবো, আর সময় না সাথ দিলে যতক্ষণ সময় সাথ দেবে ততক্ষণ আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ যে তারাবির রাকাতের সংখ্যা হানাফি ওলামায়ে কেরামদের কাছে কত ছিল। প্রথম উক্তি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহর, তিনি তার কিতাব আল আরফুস সাজি, তিরমিজির সারা, ভারত থেকে দেওবন্দ থেকে ছাপা, সেই কিতাবে 330 পৃষ্ঠায় লিখেছেন, ওয়ালা মানাসা মিন তাসলিম আন্না তারাবিহাহু কানাত সামানিয়াতু রাকাতিন। ওয়ালা মানাসা মানে কোনো উপায় নেই, লা মানাসা মানে কোনো উপায় নেই, মিন তাসলিম এ কথা মেনে নেওয়া ছাড়া যে আন্না তারাবিহাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাবি কানাত সামানিয়াতু রাকাতিন 8 রাকাত ছিল, এ কথা মানা ছাড়া আমাদের কোনো উপায় নেই। ওয়ালাম ইয়াসবুত ফি রিওয়ায়াতি মিনার রিওয়ায়াত, কোন হাদিস দ্বারা, হাদিসের কোনো হাদিস দ্বারা, কোনো বর্ণনা দ্বারা প্রমাণিত হয় না আন্নাহু সাল্লাত তারাবি ওয়া তাহাজ্জুদ আলাহিদাতান, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি আর তাহাজ্জুদ আলাদা আলাদা পড়েছেন রমজানে, বাল তাওয়ালা তারাবি, বরং তারাবি লম্বা করে পড়েছেন, ওয়া বাইনা তারাবিহি ওয়া তাহাজ্জুদে ফি আহদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুন ফারকুন ফির রাকাতে, আর তারাবি তাহাজ্জুদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে সংখ্যার দিক থেকে কোনো পার্থক্য ছিল না, ফারাক ছিল না। শুনলেন ভালো করে, আরবিরা বুঝতে পারছেন আপনারা সৌদি আরবে থেকে আলহামদুলিল্লাহ, যে কি বললেন তিনি, বলছেন যে কোনো রেওয়ায়াত দ্বারা প্রমাণিত হয় না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে আলাদা আলাদা নামাজ পড়েছেন, আর তারাবি বালতাওয়ালা তারাবি ওয়া বাইনা তারাবি ওয়া তাহাজ্জুদ ফি হাদিস লাম ইয়াকুন ফারকুন, তারাবি আর তাহাজ্জুদের মাঝে কোনো পার্থক্য ছিল না ফির রাকাতে, রাকাত সংখ্যার দিক থেকে, রাকাতের সংখ্যার দিক থেকে। এই হলো প্রথম বক্তব্য।